আর পুকুরে যাবি? পুকুরে আর যাবি নি? পুকুরে গেলে এভাবে তো করে বাঁধ হইব,
না না, বাড়ি বাড়ি রাখো।
সারাদিন তো করে বাঁধি রাখা হইব। পুকুরে গেলে তো করে বাঁধি রাখতে হইব।
ওগরকে ডাকি না এমনি এমনি।
তোরা গরুর তো না কম না, গরু ফেল, গরু তো বাঁধি তুললেও থা।
এগুলো ফিসান শয়তানে ঘুরে, বুঝলেন নি?
হ্যাঁ,
এগুলো ফিসান শয়তানে ঘুরে।
না, এত চোখের ভিতরে এমনি করে।
ওই রে আই তো মানে আই কিন্তু একটু গেজের কই যে কই গেছে এদিকে যাবে মানে আমি কল্পনা করি না।
পুকুরে যাবি, পুকুরে গেলে তো করে এভাবে রাখা হইব সারাদিন, আর সারাসারি হইতো না, সারাদিন সারাদিন তো করে এভাবে রাখা হইব। তোরা আঙ্গের তো না বেশি চালাক, আমরা চালাক বেশি।
আরে আমি তো কল্পনা করি না, ইজ্জতে মাজা যন্ত্রণা নামিই গেছি।
কথা নাই দেখো না।
এগুলো রাঁধা পাওয়া যন্ত্র এরকম সকালবেলা বাঁধি থাকবে খালাস। রাঁধা হয়ে গেলে তারপরে এগুলোর আদর্শ ভিতরে হয়ে যাবে।
ছাড়ি দিব।
তাই যে সেগুলো মা
তোরা কত চালাক দেখ, আমরা আরো চালাক বেশি।
এগুলো যদি কিছু এগুলো মার কোনো নাই, শেষ অস্তিত্ব শেষ হয়ে যাবে।
এবার কেমনে হাঁটবি, এবার কেমনে পুকুরে যাবি?
এগুলো কোনো কিছু হয়।
জিতবাত কাম মারলে হইতো না, আজকে সারাদিন এভাবে থাকবো, সারাসারি নাই,
ছাড়াছাড়ি নাই। বাতাসের সময় খুলে দিব বাচ্চা।
সারাসারি নাই। এই তো অনেকটা হারা দিয়ে আমি মতে।
হ্যাঁ, ইয়ে আছে তো, এমবি আছে তো। বোঝা গেল তো শুধু পানিতে নামে।